প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে আমি হানিফ রাজা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বর্তমানে যে ইলেকশন বা ইলেকশন নামক যে নাটক চলছে সেই নাটকের উপরে। ওই বিষয়টি আলোচনা করার আগে আমরা একটা বিষয় আপনাদেরকে দেখাবো, তারপরে আমরা বিষয়টি নিয়ে আলোচনা। দেখেন, মির্জা ফখরুল ইসলাম সাহেব, যাকে সবাই মার্জিত ভদ্র বলে জানেন, তিনি বলেছেন দীর্ঘ সংগ্রামের পর বাংলাদেশের ভোটাধিকার ফিরে এসেছে, স্বাধীনভাবে ভোট দেবে সবাই। মানুষ কি স্বাধীনভাবে ভোট দিবে? বাংলাদেশের এখন একটা শিশু, একটা পাগলও জানে বাংলাদেশের আইন শৃঙ্খলার কি পরিস্থিতি, রাজনৈতিক কি পরিস্থিতি। সেখানে মির্জা ফখরুল ইসলাম ফখরুল ইসলাম যাকে সবাই দায়িত্ববান ভদ্র হিসেবে জানে, তার কাছ থেকে এই ধরনের দায়িত্বজ্ঞানহীন দায়িত্বজ্ঞানহীন এই ধরনের অশোভনীয় কথাবার্তা যখন আমরা শুনতে পাই, আমাদের স্বভাবতই প্রশ্ন জাগে, এই ব্যক্তি কি আসলেই সৎ? এই ব্যক্তি কি আসলেই মার্জিত চরিত্রের অধিকারী? যারা এই ধরনের বিষয় নিয়ে স্ট্যান্ডবাজি করে, তাদের চরিত্র নিয়ে মানুষের প্রশ্ন জাগে। আপনি যখন রাজনীতি করবেন, সেই রাজনীতি করার আপনার যে যোগ্যতা, যে সততা, যে কমিটমেন্ট, যে প্রগ্রেসিভ মাইন্ড আপনার থাকা উচিত, সেটা যদি না থাকে আপনার রাজনীতি করা উচিত নয়। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল awamileague যদি ইলেকশনে না না থাকে, সেই ইলেকশন কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? সেই ইলেকশন কিভাবে স্বাধীনভাবে মানুষ ভোট দিতে পারবে? এটা তো একটা পাগলও বোঝে, একটা শিশুও বোঝে। এই ধরনের ভণ্ড, প্রতারক, বিবেকহীন, যারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, যারা দেশের স্বার্থকে প্রাধান্য না দিয়ে তাদের ব্যক্তিগত ভোগ বিলাস এবং ক্ষমতাকে প্রাধান্য দেয়, তারা যাই হোক ভণ্ড, প্রতারক বা ছাড়া মার্জিত চরিত্রের রাজনীতি হতে পারে না। প্রিয় দর্শক, সেটা গেল একটা বিষয়। এখন আসুন আর একটা বিষয়, সেটা হলো সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুব ঘুরপাক খাচ্ছে, সেটা হলো মিস্টার তারেক জিয়ার এই বিষয়টা নিয়ে, তার পায়ের মধ্যে ক্যাটস, এবং অনেকেই এটা নিয়ে মন্তব্য করতেছে। তারা তারা বলছে তার মতো নেতা এই ধরনের কম দামের ক্যাটস পরেন। প্রিয় দর্শক, আপনারা জানেন তাকে ওয়ান ইলেভেন পরে সে মুসলাকা দিয়েছিল আর্মির কাছে, সে আর রাজনীতি করবে না। তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল এবং সে সতেরো বছর লন্ডন ছিল এবং লন্ডন থেকেই তার চিকিৎসা হয়েছে। এখন বাংলাদেশে ফিরে এসেছেন গণভাই হিসেবে এবং বাংলাদেশের সবাই তাকে আগামী দিনের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে জানে। তো তার প্রসঙ্গে আমি কিছু বলতে চাই, সেটা হলো সতেরো বছর যখন ইনি লন্ডনে ছিলেন, আমরা আশা করতে পারি লন্ডনের বা যুক্তরাজ্যের মতো একটা দেশ, সেখানকার সংস্কৃতি, way of life, development, the heritage ইত্যাদি বিষয়ে উনি কিছু আত্মস্থ করবেন এবং দেশে এসে সেসব বৈশিষ্ট্য বা গুণাবলী বাংলাদেশের ক্ষেত্রে প্রয়োগ করবেন। কিন্তু তার যে কথাবার্তা আপনারা দেখেছেন, তার প্রসঙ্গে জামায়াতের আবদুল্লাহ আবু তাহের সাহেব একটা কথা বলেছেন, সেটা হলো সবাই বিদেশ থেকে আসে ডিগ্রি নিয়ে, উপাধি নিয়ে, আর তারেক জিয়া লন্ডন থেকে এসেছেন মুফতি হয়ে, আমির হয়ে, কারণ তিনি ধর্মের উপরে এখন ফতোয়া দেন। এ হলো বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রীর কার্যকলাপ। এবং এই কথাটা আমাদের না বা আওয়ামী লীগের না, এই কথাটা হলো জামাত এবং bnp, তারা তো এক মায়ের দুই দুই ভাই, সেটা তারেক রহমান নিজেই বলেছেন। তার আরেক ভাই বলতেছেন যে তারেক রহমান বিদেশ থেকে এসেছেন লন্ডন থেকে মুফতি হয়ে, আমির হয়ে, কারণ ইনি ইসলামের উপরে ফতোয়া দিচ্ছেন। প্রিয় দর্শক, একটা দেশ উন্নতি করতে হলে তার প্রথম যে জিনিসটি লাগে সেটা হলো মানুষের সততা, এথিক্স, ন্যায়বোধ, সম্মানবোধ এবং যারা রাজনীতি করে তাদের রাজনৈতিক নেতৃত্বের গুণাবলী আত্মস্থ করা। তিনি তার খোলস থেকে বেরিয়ে এলেন এবং সেই চিরাচরিতভাবেই ভণ্ডামি শুরু করলেন, স্ট্যান্ডবাজি শুরু করলেন। আমরা জানি যে হাওয়া ভবনের কাহিনী, যখন হাওয়া ভবন থেকে সিনিয়র নেতাদেরকে কান ধরে দাঁড় করিয়ে রাখতেন, এখন উনি সাধু সেজে অনেক নেতাকে ছেড়ে ছেড়ে দিচ্ছেন। মানুষের পরিবর্তন হতেই পারে, কিন্তু সেই পরিবর্তন যদি হঠাৎ করে হয় তাহলে খটকা লাগতেই পারে। প্রিয় দর্শক, Bangladesh এমন একটি দেশ যেখানে ধর্মকে অবলম্বন করে ধর্মকে অবলম্বন করে অনেকগুলো দল রাজনীতি করে এবং ইসলাম ধর্মকে ব্যবহার করে, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়, মানুষ এটার বিরুদ্ধে কথা বলতে চায় না বা কথা বলতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না, এবং সেই ধর্মকে নিয়ে জামাত রাজনীতি করে এবং সেই ধর্মকে নিয়ে এখন bnp রাজনীতি করা শুরু করে দিয়েছে। আমি কারো ব্যক্তিগত চরিত্র নিয়ে কথা বলতে চাই না। আপনারা জানেন, উনি যখন তারেক জিয়া যখন বা খাম্বা জিয়া বা টেন পার্সেন্ট যখন লন্ডনে ছিলেন, তিনি তার পেশা উল্লেখ করেছিলেন যে জুয়া খেলা বা জুয়া। জুয়া কি ইসলামে হালাল, নাকি তারেক জিয়া করলে সেটা হালাল, আওয়ামী লীগের কোনো নেতা করলে সেটা হারাম? আমার জানা মতে আমি দেখি নেই তার মেয়ে বা তার বউ কখনো হিজাব পরেছে। এখন দেখলাম বাংলাদেশে তার মেয়ে এবং বউ হিজাব পরে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এই যে ভাওতাবাজি, এই যে ভণ্ডামি, এটা যে স্ট্যান্ডবাজি, ধর্মকে নিয়ে খেলা করা, আমরা কি ভালো কিছু প্রত্যাশা করতে পারি না? নাকি এদের কাছে প্রত্যাশা করাই বৃথা? কারণ এরা কোনো ক্যাটাগরিতে পড়ে না। রাজনীতি করার, নেতা হওয়ার, পারিবারিক সূত্র ছাড়া বা উত্তরাধিকার ছাড়া তাদের কোনো যোগ্যতা নেই দেশকে নেতৃত্ব দেওয়ার। উনি একটা কথা বলেছেন, সেটা হলো মেট্রো রেল প্লাস মনোরেল, যে মেট্রো রেলে এখানে অনেক টাকা খরচ হয়, এটা ফিজিবল না। আমার ওনার এই কথাটা শোনার পরে খুবই ভালো বাজে প্রতিক্রিয়া হয়েছে। কারণ প্রিয় দর্শক, what is the difference between metro rail and monorail? Metro rail is a massive, you need infrastructure both up and down. আপনি উপরে ভৌগোলিক উপরের উপরে এবং নিচে দু জায়গায় ইনফ্রাস্ট্রাকচার করতে পারেন, যেখানে আপনি প্রত্যেক ঘন্টায় আশি হাজার প্যাসেঞ্জার আপনাকে আপ ডাউন করতে পারে বা ক্যারি করতে পারে। On the other hand, the monorail can carry only maximum fifteen thousand passenger, and monorail is very slow and infrastructure is only need the up, উপরে থেকে ইনফ্রাস্ট্রাকচারগুলো থাকতে হয় সেটা মনোরেলের। কিন্তু বাংলা ঢাকার যে পরিস্থিতি, যেখানে দুই কোটির মতো মানুষ বসবাস করে, সে দেশে কি মনোরেল প্রযোজ্য? প্রযোজ্য নয়। বাংলাদেশের দরকার হলো মেট্রো রেল, এবং যে মেট্রো রেলের কানেক্টিভিটি বা ইনফ্রাস্ট্রাকচার থাকবে আন্ডারগ্রাউন্ড অ্যান্ড আপগ্রাউন্ড।
প্রিয় দর্শক, ভাবুন তো একবার, যিনি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তার স্পষ্ট কোনো ধারণা নেই ঢাকাতে কি মনোরেল প্রযোজ্য না মেট্রো রেল প্রযোজ্য। প্রিয় দর্শক, মানুষ বিদেশে যখন থাকে বা আমরা অস্ট্রেলিয়া থাকি, উনি ইংল্যান্ড ছিলেন সতেরো সতেরো বছর। এখানকার যে সংস্কৃতি, এখানকার যে ইনফ্রাস্ট্রাকচার, এখানকার যে আলো বাতাস একটা মানুষকে সভ্য হতে শেখায়, একটা মানুষকে সংবেদনশীল হতে শেখায়, একটা মানুষকে দয়ালু হতে শেখায়। কিন্তু এই মানুষটা যখন বাংলাদেশে আসলেন, সে তার চিরাচরিত সেই চরিত্র, কুখ্যাত চরিত্র নিয়ে আবির্ভূত হলেন। আমার ভাবতে খুবই অবাক লাগে, তিনি জিয়ার ছেলে ছাড়া তার আর কোনো যোগ্যতা আছে বলে আমার মনে হয় না। আপনারা দেখেছেন সজীব ওয়াজেদ জয়, যিনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে শিক্ষা গ্রহণ করেছেন। আপনারা সবাই জানেন বা অনেকেই জানেন যে হার্ভার্ড ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে ডিগ্রি নেওয়া তো সহজ ব্যাপার নয়। সেখানকার আলো বাতাস যে যার শরীরে একবার ছোঁয়া লাগে, তিনি উত্তরোত্তর সাফল্য অর্জন করেন এবং সেখানে সে হার্ভার্ডে যাওয়া তো সহজ বিষয় না। বাংলাদেশের বর্তমানে যে সময়, দুর্বিষহ সময় পার করতেছে, সেই সময় এসে উনি যে সাক্ষাৎকার দিলেন আল জাজিরাতে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তারেক জিয়াকে সে আল জিরাতে আল জাজিরাতে একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য তিনি তার ধারে কাছেও যেতে পারবেন না। সতেরো বছর তিনি লন্ডন ছিলেন, কই আমরা তো দেখি না কখনো কোনো ইন্টারন্যাশনাল কোনো মিডিয়ার সাথে কোনো সাক্ষাৎকার দিতে। আমরা তো দেখি নেই তার একটা লিডারশিপ বৈশিষ্ট্য, একটা গুণাবলী যার দ্বারা আমরা অনুপ্রাণিত হব, তার নেতৃত্বের গুণাবলী দেখে তার প্রতি আমরা মুগ্ধ হব, we will be influenced by him. তার একটাই যোগ্যতা, সেটা হলো উনি জিয়ার সন্তান। আর আমরা যারা তার পা চাটি বা চাটুকার, আমরা বুঝে বা না বুঝে তার চামচামি করি, গোলামি করি। বাংলাদেশের মানুষ যতদিন না বুঝতে পারবে এই চামচামি এবং এই গোলামির একদিন শেষ হতেই হবে। যদি এই চামচামি গোলামি শেষ না হয়, বাংলাদেশের ভবিষ্যৎ খুবই অন্ধকার। Thank you, thanks for watching, thank you, bye.